রানাঘাটে ভোটের আগে বড়সড় চমক বিজেপির। শেষবেলায় প্রচারে গিয়ে তৃণমূল প্রার্থীর স্ত্রীকেই বিজেপিতে যোগ দিয়ে দিলেন বিজেপির তারকা নেতা মিঠুন চক্রবর্তী। শনিবার রানাঘাটে লোকসভা কেন্দ্রের অন্তর্গত তাহেরপুর বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে সভা করতে গিয়েছিলেন তারকা প্রচারক মিঠুন চক্রবর্তী। সেই মঞ্চেই তার হাত থেকে পদ্ম পতাকা নিয়ে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দিলেন রানাঘাটের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী। আগামী সোমবার তেরো তারিখ রানাঘাটে ভোট, আর ঠিক তার আগেই পদ্ম শিবিরে এহেন চমক। তবে স্থানীয় তৃণমূলের বক্তব্য, এতে ভোটে কোনো প্রভাব পড়বে না, জিতবে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। আসলে স্বস্তিকা দল ত্যাগের নেপথ্যে রয়েছে অন্য কারণ, তাদের দাম্পত্যে যথেষ্ট জটিলতা রয়েছে। দু হাজার তেইশ সালে বধূ নির্যাতনের অভিযোগে স্বস্তিকা ভুবনেশ্বরী তিনজলা থানায় অভিযোগ দায়ের করেছিলেন। অভিযোগ, বিয়ের কয়েকদিনের মধ্যেই তার উপরে অত্যাচার শুরু করেন রানাঘাট দক্ষিণের বিধায়ক মুকুটমণি এবং তার পরিবার। ইতিমধ্যে তাদের বিবাহ বিচ্ছেদের মামলা চলছে এবং সেই পরিস্থিতিতেই তৃণমূল প্রার্থী স্ত্রীর বিজেপিতে যোগদান। তবে ভোটের আগে তৃণমূল প্রার্থী স্ত্রীকে বিজেপিতে যোগদান করিয়ে এক বড়সড় চমক আনল বিজেপি, তা বলাই বাহুল্য।